বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে যে আপনি একটি খামার করেছেন, কিন্তু আপনার খামারে তো নানা রকম রোগবালাই হতে পারে, এর জন্য আপনাদের অনেক লস হতে পারে। তো কি করলে আর কি অন্ততপক্ষে মানে বলা যায় যে প্রায় নাইনটি পার্সেন্ট আপনি রোগমুক্ত থাকতে পারবে আপনার খামারটি। তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব কি করলে রোগ সর্বনিম্ন রোগ হবে আপনার খামারে এবং হচ্ছে যে আপনার গবাদি পশু হোক বা যে কোনো প্রাণী বা পোলট্রিজাত দ্রব্য পণ্য বা পোলট্রিজাত পাখি, তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে এবং আপনি অনেক লাভবান হতে পারবেন এবং অল্প খরচে কিভাবে আপনি বড় বড় রোগ থেকে রক্ষা করতে পারেন আপনার প্রাণীটিকে। তো এ বিষয়ে কথা বলার জন্য আজকে আমরা এই ভিডিওটি তৈরি করব। অনেকে বলে ভাই কীভাবে কি করলে রোগ কম হবে, তো এই বিষয়ে আজকে আমাদের আলোচনা। তো আলোচনার শুরুতে যে বিষয়টি বলবো আমি, যে একটি বড় রোগ হলে কিন্তু আপনাদের অনেক লস গুনতে হয় এবং কিছু কিছু রোগ আছে যেগুলোতে একটা প্রাণী মারাও যেতে পারে। যেমন তাদের মধ্যে এই রোগগুলোর মধ্যে বড় বড় ধরনের, যেমন মনে করেন যে বাতলা রোগ হয়। এই বাতলা রোগে হয় কি, বাতলা রোগে কিন্তু প্রাণী মারা যায়। তো বাতলা রোগে প্রাণী মারা যায়, তারপরে হচ্ছে খুরা রোগে প্রাণী মারা যায়। তো বিভিন্ন বিভিন্ন প্রকার ঝুঁকিপূর্ণ কিছু রোগ হয়। তো আপনারা কি করতে পারেন, এই ঝুঁকিপূর্ণ রোগ থেকে রক্ষা পেতে পারেন কিছু উপায়ের মাধ্যমে। তো আজকে আমরা সেই উপায়গুলো নিয়ে আলোচনা করব। যেমন কথা হচ্ছে যে আমরা গত ভিডিওতে বলেছিলাম যে আপনাদের খামার কী করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নানা বিষয় নিয়ে কথা বলেছিলাম। তো এর পরের যে স্টেপটি রয়েছে এগুলো হচ্ছে আপনাদেরকে নিত্য প্রয়োজনীয়, এটা আপনাদেরকে করা লাগবে। এর মধ্যে হচ্ছে যে টিকা করতে হবে, টিকা প্রদান করতে হবে। যেমন বিভিন্ন প্রকার যে ঝুঁকিপূর্ণ রোগ আছে এগুলোকে এড়াতে কী করতে হবে, আপনার পশুটিকে নিয়মিত টিকা দেওয়া আবশ্যক, আপনাকে এটা দেওয়াই লাগবে। তাহলে আপনার পশুতে কী হবে, মানে বড় বড় ধরনের রোগ থেকে আপনি রক্ষা পেতে পারেন, বা আপনার পোলট্রিতে আপনি বড় বড় ধরনের রোগ থেকে রক্ষা পেতে পারেন। তো যেমন বড় বড় রোগগুলো কী রোগ, কোনগুলো আপনাকে দিতে হবে, যেমন মনে করেন যে গবাদি পশুর তরকা রোগ, বাদলা রোগ, খুরা রোগ, গলা ফুলা রোগ, তারপরে হচ্ছে আপনার যেটাকে বলে রিন্ডার পেস্ট, রিন্ডার পেস্ট বলে যেটাকে, সে রোগ, জলাতঙ্ক ইত্যাদি দিতে পারেন। আবার পোলট্রি জাতের মধ্যে দিতে পারেন রানীক্ষেত, গামফোর, তারপর হচ্ছে মারেক্স, আবার হচ্ছে ফাউল কলেরা, ফাউল পক্স, এরকম কঠিন কঠিন রোগ আপনারা নিয়মিত টিকা দেওয়ায় নিয়ন্ত্রণে আনতে পারেন, বা এগুলো রোগ থেকে আপনার নাইনটি পার্সেন্ট সেফ থাকে আপনার খামারে। সর্বোচ্চ বড় ধরনের এগুলো রোগ, আরও কয়েকটি রোগ আছে, তো এটা নিয়ে আমরা আরও আলোচনা ডিটেলসে যাচ্ছি। তো এরকম রোগগুলো থেকে আপনারা কী করতে পারেন, নিয়ন্ত্রণে আনতে পারেন।
তো সুনির্দিষ্ট নিয়মটা আছে এগুলো আবার দেওয়ার। আমরা আজকে এই বিষয়টি নিয়েও কথা বলবো যে আপনারা প্রথমত টিকা বা ভ্যাকসিন করবেন, এগুলো করলে আপনাদের খামারের রোগ অনেক কম হবে। তো খুঁটিনাটি যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব টিকা নিয়ে, যে টিকার যে তালিকা জানার আগে আমাদের একটা সঠিক জিনিস জানতে হবে যে আপনাকে আমি কোন তালিকাটা দিব, যে আপনি কোন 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 জিনিস মানে ভ্যাকসিন করবেন, সে বিষয়টি জানার আগে অবশ্যই আপনাকে যে বিষয়গুলো জানতে হবে যে ভ্যাকসিন আপনি করবেন কিন্তু কিভাবে কোন সময় করবেন সেগুলো এবং কিভাবে করবেন। তো ভ্যাকসিন সংরক্ষণের সময় এবং যথাযথ তাপমাত্রা থাকে, এটা একটা তাপমাত্রা থাকে যে কোনো ভ্যাকসিনের, যে এটা ষাট ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখতে হবে, পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা এত তাপমাত্রা রাখতে হবে, সেই তাপমাত্রা আপনাকে সে তাপমাত্রা সংরক্ষণ করতে হবে। এবং ঠান্ডা আমরা জানি যে যে সকল ভ্যাকসিন আছে সেগুলো অবশ্যই ঠান্ডা জায়গায় কি থাকে, যথাযথভাবে তার গুণগত মান ঠিক থাকে সে অবস্থা ঠান্ডা জায়গায় রাখতে হবে। তারপরে যেটা আপনাদের জানা উচিত, ভ্যাকসিনের শিশি বা যে ভায়ালগুলা কখনো সরাসরি সূর্যালোকে নিয়ে আসা যাবে না, মানে আপনার রোদের আশেপাশে নিয়ে সরাসরি নিয়ে আসা যাবে না, কারণ সূর্যালোকের সংস্পর্শে যদি আপনার এই ভায়ালগুলো আসে, রাসায়নিক যে বিক্রিয়ার মাধ্যমে এর গুণগত মান নষ্ট হতে পারে। তো এই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবং এরপরে হচ্ছে যে পশুর শরীরে প্রবেশ করার বিপরীত প্রক্রিয়া দিতে পারে, অতএব শিশু থেকে আপনাদের ভ্যাকসিনগুলো কী করতে হবে, দূরে রাখতে হবে। এরপরে হচ্ছে সকালে অথবা সন্ধ্যায় যখন সূর্যের আলো তীব্র কম থাকে, মানে যখন সূর্যের আলো একবারে খাড়া মাথার উপরে থাকে না বা ওইভাবে পড়ে না, তখন আপনাদেরকে টিকা প্রদান শুরু করতে হবে। তাহলে সকালে এবং সন্ধ্যায়। এখন আপনারা অনেকে করেন কি, ওই যে দুপুরবেলা দেন, রোদের মাধ্যমে দেন, গরমে দেন, তখন আপনার ভ্যাকসিনটি কাজ করে না। এর জন্য আপনাদের কী হয়, পরবর্তী এই রোগটি ওই পশুতেও আক্রমণ করতে পারে। সূর্যের আলোর স্পর্শ যেমন আমরা এড়িয়ে চলবো। তারপর হচ্ছে প্রস্তুতকারক যে কোম্পানি বা প্রতিষ্ঠান নির্দেশ মতো টিকাটা দিতে হবে। আপনাকে যে নির্দেশনা দিয়েছে কোম্পানি, সে নির্দেশনা অনুযায়ী আপনাদেরকে টিকাটা প্রয়োগ করতে হবে। এতে করে টিকার গুণগত মান যথাযথভাবে বজায় রাখা সম্ভব হয় কিন্তু। তাছাড়া আপনারা অন্যভাবে যেমন খুশি তেমন দিলেন, অন্য কোম্পানি আপনি জানেন সে মাত্রা আপনি দিলেন, কিন্তু পরবর্তীতে আপনি দেখলেন যে দেওয়ার মাত্রা, তারপর হচ্ছে তার সংরক্ষণ আপনি ওই কোম্পানির মতো করে করতে পারেন নাই, তখন কিন্তু এটা আপনার সমস্যা হতে পারে, কাজ নাও করতে পারে। তারপর টিকা আপনি গলালেন, যেমন মনে করেন যে আপনি পোলট্রি জাতের যে কোনো টিকা আপনি মেডিকেল থেকে নিয়ে আসলেন বা বাজার থেকে আপনি যে কোনো কোম্পানি ক্রয় করলেন, তারপরে আপনি গলালেন, অতি দ্রুত আপনি কি করবেন, ছায়াযুক্ত স্থানে বসে সঠিক পদ্ধতিতে সঠিক মাত্রায় স্বাস্থ্যসম্মত পরিবেশে পশুর শরীরে টিকা প্রয়োগ করবেন। অতএব আপনি কি করবেন না, আপনি বেশি সময় নেবেন না, দীর্ঘায়িত করবেন না এবং অবশ্যই আপনি ছায়াযুক্ত জায়গায়, ছায়া যেখানে সেই জায়গায় নিয়ে যাওয়ার পর আপনি টিকাগুলো করবেন। তারপরে হচ্ছে যে অসুস্থ গবাদি পশু বা হোক প্রাণী বা হাঁস মুরগি কখনোই কি করা যাবে না, টিকা প্রদান করা যাবে না। আর একটা বিশেষ কথা হচ্ছে যে আপনি যে রোগের ভ্যাকসিন দিচ্ছেন বা টিকা দিচ্ছেন, ওই রোগ আপনার পশুর বা প্রাণীর শরীরে চলে এসেছে, এই মুহূর্তে কিন্তু ওই টিকা দেওয়া যাবে না। তাহলে আপনি যে রোগের জন্য দিচ্ছেন সে তো ভেতরে আছে, আরও আপনি তার ভেতরে সেটা পুশ করলেন, তার মানে সে কিন্তু জাগ্রত হয়ে গেল। তা ব্যাধি থেকে পশুকে রক্ষা করতে যদি আপনি চান তাহলে এর বিরুদ্ধে যে শরীরের ভেতরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য আপনাকে কিন্তু অবশ্যই টিকা প্রদান করতে হবে আপনার প্রাণীটিকে। এবং শীতকালে ভ্যাকসিন তৈরি দুই ঘন্টা, মানে শীতকালে যদি আপনি আপনার প্রাণীটিকে ভ্যাকসিন করতে চান তাহলে অবশ্যই ভ্যাকসিন তৈরির দুই ঘন্টা, মানে আপনাকে যে বললাম যে পানি ঢাললেন, আপনি মনে করেন যে পানির বা ডাইলুয়েন্ট যে আপনি যে মিশালেন সেটা কিন্তু দুই ঘন্টা এবং গ্রীষ্মকালে এক ঘন্টার ভেতরে পশুর ভেতরে প্রয়োগ করতে হবে। পাত্রে কিছুক্ষণ পর পর ঠান্ডা পানি অথবা বরফ আপনি পাত্রে ঢালছেন, পাত্রের চারিদিকে আপনি বরফ দিয়ে রাখবেন বা নিচে বরফ দিয়ে রাখবেন বা পাত্রটিকে আপনি বরফে বা ঠান্ডা পানির উপরে রাখবেন। এরপরে আপনি ভ্যাকসিনেশন করবেন। অতএব আপনার যে ভ্যাকসিনের যে মাত্রা বা ভ্যাকসিনের যে পাওয়ার তা অক্ষুণ্ণ থাকবে। পশুকে রোগমুক্ত রাখতে নিয়মিত কী করতে হবে তাহলে আপনাদেরকে টিকা প্রদানের কোনো বিকল্প নেই, টিকা প্রদান করতেই হবে। আবার নিয়মিত টিকা সেবন পশুর মৃত্যু হার কী করে কমায়, মানে আপনার গবাদি পশুদের বা প্রাণীর টিকার মাধ্যমে কিন্তু তাদের যে মৃত্যুহার অনেকাংশই কমে আসে বা বলা যায় যে খুবই কম মৃত্যু ঘটে। তাও গুরুত্বপূর্ণ প্রতিষেধক হিসাবে কাজ করে আবার টিকা। তো তাই খামারের বড় বড় রোগ ব্যাধি থেকে পশুদের রক্ষা করতে টিকার কোনো বিকল্প নাই এবং যত্নশীল হতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা এখন যে বিষয়টি নিয়ে শেষের দিকে কথাগুলো সেটা হচ্ছে টিকার সংরক্ষণ আপনি কীভাবে করবেন এবং কোন কোন টিকাগুলো আপনি কোন কোন সময় করবেন। এই হচ্ছে আপনাদের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কথা যে কোন টিকাগুলো কোন সময় করব এবং কিভাবে সংরক্ষণ করব। তো প্রথমত যদি আমরা প্রথমে এক নম্বরে যে বিষয়টি নিয়ে কথা সেটা বলবো এফ এম ডি, যেটাকে বলা হয় foot foot and mouth disease বা খুরা রোগ যেটাকে আমরা বলি। তো এই রোগটি হচ্ছে আপনি টিকা বা ভ্যাকসিন সংরক্ষণ করবেন চার থেকে আট ডিগ্রি সেলসিয়াস, তার মানে তাপমাত্রা থাকবে চার থেকে আট ডিগ্রি সেলসিয়াস। কীভাবে নেবেন সেটা? অবশ্যই সেটা সেলসিয়াস যে থার্মোমিটার আছে সেটি আপনি বরফের মধ্যে দেওয়ার পর সেখানে আপনি রাখতে পারেন বা আপনি ফ্রিজের তাপমাত্রা টেম্পারেচার দেখার পরে সেখানে রাখতে পারেন। এবং অবশ্যই এটি গবাদি পশুতে প্রয়োগ করতে হবে তিন থেকে ছয় মাস এই পজিশনে আপনাদেরকে দিতে হবে। তারপর হচ্ছে দুই নম্বরে যেটা আমরা বলবো সেটা হচ্ছে অ্যানথ্রাক্স। অ্যানথ্রাক্স ভ্যাকসিন কী করতে হবে, ওটাও চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং এটা ছয় মাস পর দেওয়া লাগে। এরপর হচ্ছে ব্ল্যাক কোয়ার্টার।
বা যেটাকে আমরা বলি বাতলা রোগ। আর অ্যানথ্রাক্স হচ্ছে কিন্তু তরকা রোগ। তো ব্ল্যাক কোয়ার্টার সেটা কী হয়, চার থেকে আট ডিগ্রি সেলসিয়াস যে টেম্পারেচার, সেই টেম্পারেচারে রাখে এবং সেটা ছয় মাস পরে গবাদি পশুতে প্রয়োগ করতে হয়। এবং কত পরিমাণ আপনার প্রয়োগ করতে হবে সেটা কিন্তু অবশ্যই আপনার যে ভ্যাকসিন নেবেন সেখানে লিখে দেওয়া থাকে, সেটি নিয়ে নেওয়া লাগে। এবং এরপরে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হেমোরেজিক সেপ্টিসেমিয়া। এই রোগ যদি হয় তাহলে অবশ্যই চার থেকে আট ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে এবং এটা নির্দিষ্ট কোনো কোনো সময় হয়নি, তবে এটি আপনারা প্রয়োগ করবেন অবশ্যই এটি নিয়ে আর আপনারা জানবেন, তবে অনেকে এটা করে থাকে না। তো এরপরে হচ্ছে জলাতঙ্ক, যেটা হচ্ছে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াসে রাখতে হয়, মানে একবারে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে হচ্ছে বরফ সমান যে অবস্থা সেখানে রাখতে হয়। এই অবস্থায় রাখতে হবে মাইনাস জিরো থেকে মাইনাস টোয়েন্টি থেকে বিশ বা টোয়েন্টি থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে এবং এটি এক বছর বা আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু দিয়ে হয়। এরপরে আমরা যে পর্যায়ে যাব সেটা হচ্ছে যে পোলট্রিদের আপনি কখন কোন ভ্যাকসিন দেবেন, এটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। তো পোলট্রির জন্য প্রথমত আমরা আলোচনা করবো এক নাম্বার, যেটা হচ্ছে রানীক্ষেত আমরা বলি। তো রানীক্ষেত হচ্ছে বাচ্চার মুরগির যে রানীক্ষেত টিকা, সেটি হচ্ছে পাঁচ থেকে সাত দিন বয়স, আবার হচ্ছে একুশ দিন বয়স, এই দুই সময় রানীক্ষেতটি ব্যবহার করতে হয়। সেটা হচ্ছে টিকার কার্যকাল হবে অবশ্যই পাঁচ থেকে ছয় থেকে আট সপ্তাহ এরকম হবে। ছয় থেকে আট সপ্তাহ আপনি ভ্যাকসিন দিলেন, তাহলে এটা থাকবে তার শরীরে ছয় থেকে আট সপ্তাহ। এবং ছয় সিসি বিশুদ্ধ পানিতে মেশানোর পর এক ফোঁটা এক চোখে, তার মানে এক ফোঁটা করে এক চোখে দিতে হবে। সেটা হচ্ছে কত, পাঁচ থেকে সাত দিন এবং হচ্ছে একুশ দিন পর। এরপরে সেটা হচ্ছে বড় রানীক্ষেত, সেটা হচ্ছে বড় রানীক্ষেত দেওয়ার নিয়ম হচ্ছে দুই মাস, দুই মাস বা ততোধিক বলতে বোঝাচ্ছে যে দুই মাস বা এর থেকে পাঁচ দিন সাত দিন কম এরকম বা ওই রকম পজিশনে আপনাদেরকে দিতে হবে। আর এর কার্যকাল থাকে ছয় মাস। আপনি যখন এটা করবেন আপনাকে ছয় মাস রানীক্ষেত করা লাগবে না। তো এটা একশো সিসি যে ডাইলুয়েন্টের সাথে মেশানোর পর এক সিসি করে মাংসপেশিতে দিতে হবে। এটা আপনি মাংসপেশিতে এক সিসি করে দিবেন। এরপরে হচ্ছে গাম্বরো। গাম্বরো আপনি করবেন সেটা হচ্ছে দশ থেকে একুশ দিন বয়সে, দশ থেকে একুশ দিন বয়সে প্রথম ডোজ এবং সাত দিন পরে দ্বিতীয় ডোজ। তার মানে আপনি গাম্বরো রোগের কী করবেন, প্রথমত আপনি দশ থেকে একুশ দিন দিবেন এবং দ্বিতীয়ত হচ্ছে সাত দিন পর দ্বিতীয় ডোজ। তার মানে দশ দিন, দশ থেকে একুশ দিন বয়সে এবং সাত দিন পর আবার সাত দিন, তারপর থেকে আবার সাত দিন পরে আপনি দ্বিতীয় ডোজ দিবেন।
এটি পূর্ণ জীবন একবার এই মাত্রায় দেওয়া হলে তাহলে এটা পূর্ণ জীবন, আর এটা হওয়ার সম্ভাবনা নেই। আপনার প্রাণীদের গাম্বুরো হওয়ার কোনো সম্ভাবনা নেই, অতএব আপনি এসব রোগ থেকে বাঁচতে পারবেন। এটিও সেম ক্যাটাগরি, পঞ্চাশ সিসি বিশুদ্ধ পানিতে মেশানোর পর এক ফোঁটা করে চোখে, এটা আপনার কী হবে, চোখে হবে। এরপর হচ্ছে মারেক্স ভ্যাকসিন। মারেক্স ভ্যাকসিন বা মারেক্স টিকা বাচ্চা মুরগির একদিন বয়সে, আপনি মুরগির বাচ্চা তার কি করতে হবে, একদিন বয়স আজকে হলে আজকে আপনাকে দিতে হবে মারেক্স ভ্যাকসিন। এটা হচ্ছে পূর্ণ জীবনে একবার দিলে আর দেওয়া লাগবে না। এটা দুইশো সিসি ডাইলুয়েন্টের সাথে মেশানোর পর জিরো পয়েন্ট টু সিসি, তার মানে এক সিসিরও কী করতে হবে, এক সিসিকেও দশ ভাগের দুই ভাগ দিতে হবে, এক সিসি দশ ভাগের দুই ভাগ দিতে হবে মাংস অথবা চামড়ার নিচে। অনেকে আবার এগুলা খোসা আকারে দিয়ে থাকে, তো এভাবে আপনাদেরকে দিতে হবে। তারপরে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আরেকটি যে ভ্যাকসিন সেটা হচ্ছে fowl cholera. Fowl cholera vaccine আপনারা করতে পারেন। Fowl cholera vaccine, fowl cholera সম্ভবত হ্যাঁ দুই মাস বয়সী, দুই মাস বয়সী হাঁস মুরগি বা দুই মাস বয়সে দেওয়া হয়। এটা হচ্ছে ছয় মাস পর্যন্ত এর কার্যকাল থাকে। এটা আপনাদেরকে করতে হবে ডাইলুয়েন্ট এক সিসি চামড়ার নিচে, এটাকে আপনাকে দিতে হবে কোথায়, চামড়ার নিচে দিতে হবে। এবং একুশ দিন পর বুস্টার ডোজ করতে হবে। তার মানে আপনি আজকে দিলেন, এরপর আপনাকে বুস্টার ডোজ করতে হবে একুশ দিন পর। এবং এটিকে এক সিসি চামড়ার নিচে একুশ দিন পর আবার বুস্টার ডোজ করতে হবে। এরপরে হচ্ছে ফাউল পক্স। ফাউল পক্স বিশ দিন বা তদূর্ধ্ব বয়সে করতে হবে। সেটা হচ্ছে পূর্ণজীবন একবার করলে আর কিন্তু আপনাকে ফাউল পক্স করা লাগবে না। তো ফাউল পক্স এরপর তিন সিসি বিশুদ্ধ পানিতে আপনি মেলানোর পর ওগুলো কী করতে হবে, খুশিয়ে দিয়ে প্রয়োগ করতে হয়, মানে খুশিয়ে আপনি ওই যে মানুষের খোসা মারে ওই সিস্টেমে খুশিয়ে প্রয়োগ করতে হবে। এরপরে হচ্ছে সালমোনেলোসিস, এটি আবার আপনারা করতে পারেন বিশ দিন বা তদূর্ধ্ব না ছয় থেকে আট সপ্তাহ, সম্ভবত ছয় থেকে আট সপ্তাহ প্রথম ডোজ হবে এবং চার সপ্তাহ পর দ্বিতীয় ডোজ, তার থেকে আবার চার সপ্তাহ পর দ্বিতীয় ডোজ এবং ছয় সপ্তাহ পরে বুস্টার ডোজ, হ্যাঁ বুস্টার ডোজ এভাবে আপনারা করবেন। এটা ছয় মাস পর্যন্ত থাকে। এটা জিরো পয়েন্ট ফাইভ সিসি মানে এক সিসির অর্ধেক। এরপরে হচ্ছে এসব করলে আপাতত হয়। এরপরে হচ্ছে ফার্ম প্লেক, এটি আপনার করতে পারেন তিন সপ্তাহ বা তদ্রূপ সময় ছয় মাস। তো এটি একশো সিসি যদি আপনি বিশুদ্ধ পানিতে মেশানোর পর এক সিসি রানের মাংসে বা বুকের মাংসে, এই জায়গায় আপনারা ব্যবহার করতে পারেন। তো হাঁস মুরগির টিকা প্রদান কর্মসূচি এটুকুই ছিল। এটুকু করলে আপনার খামারে অন্ততপক্ষে আর রোগ আসার ওইভাবে চান্স নেই। বাকিটা আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে, এবং কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কীভাবে আপনার খামারটি করবেন, কীভাবে করলে রোগ খুব কম ছড়াবে, সে বিষয়ে আমাদের আগে একটি ভিডিও আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আরও নতুন কোনো ভিডিও দরকার হলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।